সুপ্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা জানব ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর Quashment কি, কোয়াশমেন্টের ক্ষেত্রে ক্ষেত্রগুলো আলোচনা করবো আর কি। Quashment কি, কোয়াশমেন্টের ক্ষেত্রগুলো। উত্তর হচ্ছে the Code of Criminal Procedure eighteen hundred ninety এইটের পাঁচশো একষট্টি এর ক ধারায় Quashment সম্পর্কে আলোচনা করা হয়েছে। Quashment অর্থ হচ্ছে হাইকোর্ট বিভাগের অন্তর্নিহিত ক্ষমতা। The Code of Criminal Procedure eighteen hundred ninety eight অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর পাঁচশো একষট্টির ক ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগ তার ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারেন। হাইকোর্ট বিভাগের এই ধরনের ক্ষমতাকে কোনো আইন বাধাগ্রস্ত করতে পারে না। এখন কোয়াশমেন্টের সংজ্ঞাটা দেবো আমরা। কোয়াশমেন্টটা কি? আদালতের ক্ষমতার ব্যত্যয় ঘটিয়ে কোনো মামলার মাধ্যমে আসামিকে হাজতে দেওয়া হলে আইনগত মামলাটি বাতিলযোগ্য এ প্রশ্ন তুলে হাইকোর্ট বিভাগের স্বেচ্ছাধীন ক্ষমতা ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির ক ধারায় আশ্রয় নেওয়া যায়, সে সঙ্গে জামিনও চাওয়া যায়। প্রচলিত আইনের ভাষায় এই আকারের চ্যালেঞ্জকে Quashment বলে। কোয়াশমেন্টের ক্ষেত্রসমূহ কোয়াশমেন্টের ক্ষেত্রসমূহ নিম্নে আলোচনা করা হয়েছে। কোয়াশমেন্টের ক্ষেত্র হচ্ছে এক নম্বর হচ্ছে কোনো আদেশ কার্যকর করার জন্য, দুই হচ্ছে আদালতের কার্যক্রম অপব্যবহার রোধ করার জন্য, আর হচ্ছে তিন হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।